আগে মাসুল দিছে বিএনপি, এখন মাসুল দিচ্ছে কে? আওয়ামী লীগে। 1 কেজি ছোলার দাম 130 টাকা, ঠিক আছে? নেই। আগে একটা জিনিস ছিল কি, ওই ফেসিবাদ ছিল, কিন্তু আওয়ামী লীগের কিছু লোক ছিল, তারা কিছু মানুষকে দানও করত, ঠিক আছে? কিন্তু এখন তো এটা সব পালাইছে, এখন দান করার লোক কই? যারা বিএনপি আসছে তারা তো এখনো ক্ষমতায় পায়নি, ওরা কি দান করবে? আর জামাত ইসলাম বাংলাদেশে কতটুকু দিতে পারবে? আপনি যেটা বলছেন কোন সরকারকে চাচ্ছি, আমাদের দেশের রাজনীতিক গণতান্ত্রিকভাবে দুইটা দলে, একটা আওয়ামী লীগ একটা বিএনপি। আমাদের এখানে গণতন্ত্র হোঁচট খাইছে কত সালে? 2014 সালে, ঠিক আছে? 2007 সালে একটা হোঁচট খাইছে, ওটাতে বিএনপির ভুল ছিল। 2014 সালে হোঁচট খাইছে, এটা আওয়ামী লীগের ভুল ছিল। এই দুই দলের ভুলের কারণে এই দুই দলকে সবচেয়ে বেশি মাসুল দিতে হচ্ছে। আগে মাসুল দিছে বিএনপি, এখন মাসুল দিচ্ছে কে? আওয়ামী লীগে। এরা যদি এই জিনিসটা না বুঝে, আমি মনে করি যে দলের সামনে ক্ষমতা আসবে তাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে আমেরিকার মতো, আমেরিকা 4 বছর পর পর, আমাদের দেশে 5 বছর পর নির্বাচন হয়। নির্বাচনে যে দলে আসবে এ দল ক্ষমতায়, যে দল যাবে এ দল বিরোধী দলে। এই মনোভাব নিয়ে যেই এগিয়ে আসুক সে রাষ্ট্র ভালো চালাইতে পারবে। এছাড়া আপনি এখানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, ছাত্র বলেন, এটা না। চাইতে হবে যে গণতন্ত্রের ভাষায় কখনো সরকারি দলের চেয়ারে, কখনো বিরোধী দলের চেয়ারে। আপনি সারা জীবন ক্ষমতা থাকবেন, এই চিন্তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। এখানে দুইটা দলে দায়ী। 2006 সালে যেটা করছে বিএনপি, 14 সালে এসে করছে আওয়ামী লীগ, ঠিক আছে? ওই সময়, ঠিক আছে।
জামাতকে আপনি কীভাবে দেখতেছেন?
জামাত হচ্ছে ইসলামী একটা দল, জামাত জামাতের রাজনীতি করুক। জামাত যদি মানুষকে আকৃষ্ট করতে পারে তাদের কর্মসূচিগুলো দিয়ে, মানুষ যদি ভোট দেয়, আমি জামাতকে সরকার মেনে নিতে আমার অবশ্যই কোথায় বলেন? আপনি মানুষ যদি ভোট দেয় তো জামাতকে মেনে নিতে আমার সমস্যা কোথায় আপনি বলেন না? জামাতকে যদি মানুষ, একটা কমিউনিস্ট পার্টিকে যদি ভোট দেয়, আপনার সমস্যা কোথায় আমার? যদি সে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়, 14, 18, 22-এর মতো নির্বাচন না হয়, একটা নির্বাচন তো বাংলাদেশে একটা উৎসব মুখর ঈদ, এই নির্বাচনটা তো সবাই মুখিয়ে তাই আমি একটা ভোট দিব, ঠিক আছে? বলেন
সামনে যে রমজান আসতেছে, যে বাজারের উন্নতি আগের তুলনায় কি এখন বাড়তি না আগে মানে কম ছিল?
না, আগের তুলনায় আমি আপনাকে একটা রিপোর্ট দেখাই, আপনি বলেন, আপনারা তো আমাদের চেয়ে বেশি জানেন। আপনি লোকালে যাই দেখেন সয়াবিন তেল নাই। আমি কুমিল্লা শহরে যে এলাকায় থাকি আমি দেখছি বোতল জাতীয় তেল নাই, ঠিক আছে? আমি এখন আপনি বলেন, আর রোজার আর কি বলবেন? রোজার তো মেন যে পণ্যগুলোর মধ্যে সেটা হচ্ছে তেলটা, সয়াবিন তেল। আপনি বাজার চূড়া বেশি এবং সয়াবিন তেল চাহিদাটা বেশি থাকে। আর তেলের কথাই বলেন তো, তেলটা তো এখন সরকার সরবরাহ করতে পারতেছে না। হয় সরকার সিন্ডিকেটকে ধরতে পারতেছে না, অথবা ওদের কাছে সরকার মাথা নত। এখন আগে তো যারা পেশিবাদ ছিল, যত কিছু ছিল, আমি আপনাকে বলি 200 টাকার তেল হোক, যদি আপনি বাজারে থাকে, আপনি দরকার হলে 1 কেজি জায়গা আধা কেজি হলেও কিনবেন। এখন যদি তেল না থাকে আপনি কিনবেন কোত্থেকে? এখন কিনবেনটা কোত্থেকে আপনি? আর আমরা যারা কিছুটা শিক্ষিত হয়েছি, কোনো রকম ফ্যামিলিটা চালাই, যেহেতু কিছু জানি বা ইয়াতে, কিন্তু যারা খেটে খাওয়া মানুষ, 500-600 টাকা লেবার, আপনি কি বলবেন? 1 কেজি ছোলার দাম 130 টাকা, ঠিক আছে? 1 কেজি ইয়ার দাম হচ্ছে 120 টাকা। আপনি এগুলা সবার পক্ষে কি সম্ভব নেই? আগে একটা জিনিস ছিল কি, ওই ফেসিবাদ ছিল, কিন্তু আওয়ামী লীগের কিছু লোক ছিল, তারা কিছু মানুষকে দানও করত, ঠিক আছে? কিন্তু এখন তো এটা সব পলাইছে, এখন দান করার লোক কই? যারা বিএনপি আসছে তারা তো এখনো ক্ষমতায় পায়নি, ওরা কি দান করবে? আর জামাত ইসলাম বাংলাদেশে কতটুকু দিতে পারবে? অন্য দলগুলো কতটুকু দিতে পারবে? দিলে বাংলাদেশকে দিতে পারলে বাংলাদেশ আওয়ামী লীগ অথবা বিএনপি, কারণ এরা পেশিবাদ হোক যত খারাপে হোক, ওরা ওদের খারাপ। আমার প্রশ্নটা হচ্ছে ওরা খারাপ, এটা আমিও স্বীকার করি, আমি নিজে ভিকটিম, আমি আমার এলাকায় ভিকটিম, আমি আমার কর্মজীবনে ভিকটিম, আমি আমার অধিকার থেকে ভিকটিম। আমি অন্তত 20টা চাকরি পাইতে দিচ্ছি, আমার একটা চাকরি হয়নি। কিন্তু আমি তো তারপরে মনে করি আমি না পাইছি, অন্য কেউ কিছু পাইছে। এখন যদি এটা পায় তাহলে তো ভাই সফলতা, না তো সফলতা না।